নমস্কার বন্ধুরা, আজকে রান্না করলাম অমৃত স্বাদের ইলিশ লাউ শুক্তো। লাউটা আমি এই রকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আগেই ধুয়ে নিয়েছিলাম। পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, দিলাম একটা তেজপাতা, অল্প পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নের একটু গন্ধ বেরোলে আমি দিয়ে দিলাম এক চামচের মতো গ্রেট করা আদা। আদাটা একটু ভেজে নেব কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। এবার আমি দিয়ে দিলাম লাউ। লাউটা আমি একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর ইলিশ মাছের মাথাটা ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেটাই। এইবার আমি মাথাটা একটু ভালো করে ভেঙে মিশিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। একটু ভাপিয়ে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, ফলে ফোড়নের ফ্লেভারটা পুরোপুরি তরকারিতে পাওয়া যায়। আপনারা চাইলে না ভাপিয়েও রান্না করতে পারেন। দিয়ে দিলাম এক কাপের মতো দুধ। আমি এখানে এক চামচ চালের গুঁড়ো একটু মিশিয়ে নিয়েছি, তাতে শুক্তোটা বেশ সুন্দর একটু মাখা মাখা ঘন ঘন হবে। এইবার দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। এইভাবে রান্না করলে খেতে হয় ভীষণই চমৎকার। একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সকলের ভীষণ পছন্দ হবে। শুক্তো আমার একদমই রেডি। দেখুন, দেখতে যত সুন্দর হয়েছে, খেতে হয়েছে আরও বেশি সুন্দর। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।